একত্রিশ নম্বর আয়াতের উপর সূরা আল ইমরান বাংলাদেশে পীর মাশায়েখ, বক্তা, প্রবক্তা, স্কলার তারা আলোচনা করে, কিন্তু দুঃখজনক তার পরের আয়াতটা নিয়ে কেউ আলোচনা করে না। এখন পরের আয়াতে আল্লাহ কি বলছেন যে এটার আলোচনা হয় না, কেউ করতে চায় না, তা তো আমাদের জানতে হবে। আল্লাহ তাআলা বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনি বলুন, যদি তোমরা আল্লাহকে ভালোবেসে থাকো, ফাত্তাবিউনি, আমার অনুসরণ করো, ইউহিব্বুকুমুল্লাহ, আল্লাহ তোমাদেরকে ভালোবাসবে, ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, তোমাদের জিন্দেগীর সমস্ত গুনাহকে আল্লাহ মাফ করে দিবেন, ওয়াল্লাহু গাফুরুর রহিম, আল্লাহ হচ্ছেন ক্ষমাশীল এবং অতীব দয়ালু। তারপরের আয়াতে আল্লাহ তাআলা বলেন, কুল আতিউল্লাহ ওয়ার রাসূল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনি আরো বলে দিন, তোমরা আল্লাহর আনুগত্য করো, আল্লাহর রাসূলের আনুগত্য করো। ফাইন তাওয়াল্লাউ ফাইন্নাল্লাহা লা ইউহিব্বুল কাফিরিন, যদি আল্লাহ তার রাসূলের আনুগত্য না করো তোমরা নিশ্চিত কাফের, আর কাফেরদেরকে আল্লাহ কখনো ভালোবাসেন না, পছন্দ করেন না। তাহলে একত্রিশ নম্বর আয়াতে এর চেয়ে কঠোর কথা বত্রিশ নম্বর আয়াতে কথা বলেন। আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসার কথা, আনুগত্যের কথা বলি, কিন্তু রাসূলুল্লাহর আনুগত্য যারা গ্রহণ করবে না তারা যে মুসলমানই না কাফের, সেই কথাটা বত্রিশ নম্বর আয়াতে, সেই কথাটা আমরা বলি না, কারণ সেই কথা বলতে গেলে বাধা আসতে পারে, হামলা হতে পারে, মামলা হতে পারে, নির্যাতন নিপীড়ন হতে পারে, হিংসুকের হিংসা, নিন্দুকের নিন্দা, অত্যাচারীর অত্যাচারকে বরদাস্ত করার প্রয়োজন হতে পারে। সেজন্য একত্রিশ নম্বর আয়াতের আলোচনা হয় বাংলাদেশে, বত্রিশ নম্বর আয়াতের আলোচনা আমরা আজকে দুটো আয়াত থেকেই আল্লাহ তাআলার মূল বক্তব্য শোনার চেষ্টা করব ইনশাআল্লাহ। প্রত্যেকটা মানুষ আল্লাহকে ভালোবাসতে চায়, চায় না ভাই? কিন্তু আল্লাহকে ভালোবাসতে হলে একটাই তরিকা, সেটা হচ্ছে রাসূলুল্লাহর তরিকা। প্রিয় বন্ধুগণ, islam ছাড়া পৃথিবীতে অনেক ধর্ম আছে, আছে না? ধর্ম আছে, মতবাদ আছে, ইজম আছে। প্রত্যেক ধর্মের লোকই তার ধর্মের কাজগুলো করে আল্লাহকে পাওয়ার আশায়, কিন্তু তারা সফল না ব্যর্থ?
আমি কথাটা সহজে বুঝাই দিচ্ছি। এ আয়াত কেন নাজিল হলো? সূরা আলে ইমরানের একত্রিশ নম্বর আয়াত। ইমাম কুরতুবী, ইবনু কাসির তারা ব্যাপক ব্যাখ্যা করেছেন। মক্কা মুকাররমায় যে কুরাইশরা ছিল তারা মূর্তি পূজা করত, তিনশো ষাটটা দেবদেবীর পূজা করত, এটা তো জানেন। মুশরিক কাফের আবু জেহেল সহ কোন একজন কুরাইশের মুশরিক নাস্তিক ছিল না, আস্তিক ছিল। ওরা আল্লাহকে বিশ্বাস করত। আর মূর্তি পূজা কেন করত? তাদের দাবি ছিল আল্লাহকে পাওয়ার জন্যই মূর্তি পূজা করে। তাদের উদ্দেশ্য ভালো ছিল, তরিকা খারাপ ছিল। আমি কাদেরকে ওয়াজ শোনাচ্ছি, কিন্তু জবাব লাগবে তো। উদ্দেশ্য কি ছিল? তরিকা। মূর্তি পূজার মাধ্যমে চাইছিল আল্লাহর সন্তুষ্টি লাভ করতে। আবু জেহেল সহ মক্কার পৌত্তলিক মুশরিক কোন একজন নাস্তিক ছিল না। তারা মহান আল্লাহর অস্তিত্বকে বিশ্বাস করত, কিন্তু আল্লাহর তাওহীদকে মানত না। আল্লাহর সঙ্গে তারা তিনশো ষাটটা দেব দেবীর ইবাদত করত। কোরআন কারীম সাক্ষ্য দেয়, আল্লাহ তাআলা তার হাবিবকে বলেছেন,
ওয়ালাইন সাআলতাহুম মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা লায়াকুলুন্নাল্লাহ।
আল্লাহ বলেন, প্রিয় হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুশরিকদেরকে জিজ্ঞেস করুন এ আকাশ ও জমিন কে সৃষ্টি করেছে? মুশরিকরা বিনা বাধায় অকপটে জবাব দিবে, আকাশ ও জমিন যিনি সৃষ্টি করেছেন নিশ্চয়ই তিনি আল্লাহ। ছিল মুশরিক, পৌত্তলিক, মূর্তি পূজারী, দেবদেবীতে বিশ্বাসী, কিন্তু আল্লাহকে বিশ্বাস করত করত। আবু জাহেলও বিশ্বাস করত। আল্লাহ আপন হাবিবকে বললেন, আপনি জিজ্ঞেস করেন তাহলে আল্লাহকে বাদ দিয়া লাত মানাত উজ্জা এ খোদা নামের বেহুদাগুলোর ইবাদত করো কেন? ওরা জবাব দিয়েছে, মুশরিকদের পক্ষ থেকে জবাব ছিল,
মা না'বুদুহুম ইল্লা লিয়ুকাররিবুনা ইলাল্লাহি যুলফা।
আমরা তো আল্লাহকে বিশ্বাস করি, তার ভালোবাসাই চাই, তার সন্তুষ্টি চাই, কিন্তু এই দেবদেবীগুলোর ইবাদত করি যেন ওরা আমাদেরকে আল্লাহর কাছাকাছি পৌঁছায় দেয়। তাহলে মুশরিকরা যে দেবদেবীর পূজা করতো কাকে পেতে? উদ্দেশ্য ভালো, তরিকা খারাপ। উদ্দেশ্য ভালো, তরিকা খারাপ। কথাগুলো কেন বলছি তিন মিনিট পর বলবো, তখন আবার অনেকে সহ্য হবে না।
ওই যে আমি বললাম একত্রিশ নম্বর আয়াতের আলোচনা হয় বাংলাদেশে, বত্রিশ নম্বর আয়াতের সূরা আলে ইমরান একত্রিশ নম্বর আয়াতের আলোচনা হয়, বত্রিশ নম্বর আয়াতের আলোচনা হয় না। ইহুদিদের পক্ষ থেকে বলা হলো তারা ওজাইরকে আল্লাহর পুত্র মনে করে, তারা ওজাইরের ইবাদত করত আল্লাহর সন্তুষ্টির জন্য, নাউজুবিল্লাহ বলবেন। খ্রিস্টানদের পক্ষ থেকে দাবি ছিল তারা মরিয়ম পুত্র ঈসাকে মনে করত আল্লাহর বেটা, নাউজুবিল্লাহ বলেন। আল্লাহর সন্তুষ্টির জন্য তারা ঈসার ইবাদত করত। বেলা শাক মরিয়ম ছিল আল্লাহর নগণ্য দাসী, ঈসা ছিল আল্লাহর নগণ্য দাস, ওজাইর ছিল আল্লাহর নগণ্য গোলাম। ওরা কেউ ওজাইরের ইবাদত করত, কেউ ইবাদত করত ঈসা, কেউ ইবাদত করত তিনশো ষাটটা দেবদেবীর, ঠিক না? উদ্দেশ্য ছিল কি?
আল্লাহ রাব্বুল আলামিন সূরা আলে ইমরানে আয়াত নাজিল করে বলে দিলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। প্রিয় হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি বলে দেন কাফের মুশরিক অবিশ্বাসীদেরকে, যদি তোমরা আল্লাহকে ভালোবেসে থাকো তাহলে আমার অনুসরণ করো, কারণ আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ ছাড়া আল্লাহকে ভালোবাসার কোনো সুযোগ নাই, আল্লাহর বান্দা হবার কোনো সুযোগ নাই, আল্লাহর সাথে ভালোবাসার সম্পর্ক করার কোনো সুযোগ নাই।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকার বাইরে, ওনার সুন্নতের বাইরে, ওনার দ্বীন ইসলামকে গ্রহণ না করে, ওনার শরীয়তকে বিশ্বাস না করে, ওনার সুন্নতের অনুসরণ না করে আল্লাহর বান্দা হওয়ার সুযোগ নাই, আল্লাহকে ভালোবাসা যাবে না, আল্লাহর ভালোবাসা পাওয়াও স্পষ্ট কথা বলে না। এখন আসো, আল্লাহকে যে আমরা ভালোবাসি এটা কোন প্রকার ভালোবাসা? এই কথার মধ্যে একটা কথা যে বলবো সহ্য করতে পারবেন না। বাংলাদেশে অনেক ভণ্ড তরিকা আছে, এরা তরিকত তাসাউফ চর্চা করে না, এরা সুফিবাদ চর্চা করে। এদের দাবি হচ্ছে যে সুফিবাদ চর্চার মাধ্যমে ধর্ম যাই থাক, যে কোনো ধর্মের লোক স্রষ্টাকে পেতে পারে। এই কথা যারা বলে তারা কি আর মুসলমান থাকে? বত্রিশ নম্বর আয়াত আল্লাহ বলে দিচ্ছেন,
কুল আতিউল্লাহ ওয়ার রাসূল ফাইন তাওয়াল্লাউ ফাইন্নাল্লাহা লা ইউহিব্বুল কাফিরিন।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণটা ঐচ্ছিক বিষয় নয়, আবশ্যিক বিষয়। আল্লাহ বলে দিলেন, প্রিয় হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি আরো জানায় দেন, আল্লাহর আনুগত্য করো, তার রাসূলের আনুগত্য করো। যদি আল্লাহ তার রাসূলের আনুগত্য থেকে মুখ ফিরায় নাও, মুসলমান থাকা যাবে না। যারা মুখ ফিরায় নিবে নিঃসন্দেহে তারা কাফের, আর কাফেরদেরকে আল্লাহ পছন্দ করেন না। তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেড় হাজার বছর আগে যে তরিকা এনেছেন, যে দিন দিয়েছেন, যে আদর্শ রেখে গেছেন, যে সুন্নাহ রেখে গেছেন, ওই সুন্নাহ ওই তরিকার বাইরে যে আল্লাহ পর্যন্ত পৌঁছার কোনো সুযোগ নাই। তাআল্লুক মা আল্লাহ, আল্লাহর সাথে সম্পর্কের কোনো সুযোগ নাই, আল্লাহকে ভালোবাসার কোনো সুযোগ নাই, আল্লাহর ভালোবাসা পাওয়ারও সুযোগ নাই। তাহলে যারা সুফিবাদী, যারা ধর্মনিরপেক্ষতায় বিশ্বাসী এবং বড় ব্যানার লিখে দেয় সকল ধর্মের লোকের জন্যই দরবার খোলা, সকল ধর্মের লোকের জন্যই দাওয়াত দিয়ে দেয়, ধর্ম বর্ণ নির্বিশেষে পীর সাহেবের দরবারে আসবেন, পেট ভরে তিন বেলা খাসির গোশত দিয়া ভাত খাইবেন। এরা কি আর মুসলমানের কাতারে আছে? আরেক সুফিবাদী পীর সাহেব লিখে গেছে তার বইতে, আমার কাছে এসে তাসাউফ চর্চার মাধ্যমে যে কোনো লোক বেহেশতে যেতে পারে, ধর্ম তার যাই হোক। এটা হচ্ছে সরাসরি কোরআনকে অস্বীকার। কথা বলে না। প্রিয় ভাইয়েরা আমার, এবার মহব্বতটা বুঝেন। আজনাসে মাহাব্বত, মহব্বতের প্রকার ভিন্ন ভিন্ন, বুঝলেন? এক প্রকার মহব্বত হচ্ছে আল মাহাব্বাতুল্লাতী তাতাআল্লাকু বিশাফকাত, যে ভালোবাসার সম্পর্ক স্নেহের সাথে। কারণ পিতা পুত্রকে ভালোবাসে, পুত্র যদি হেরোইন খোর হয় তাও বাবা কথা বলেন, কারণ এই ভালোবাসার সম্পর্ক কিসের সাথে? স্নেহের সাথে, শাফকাত। আরেক প্রকার ভালোবাসা আল মাহাব্বাতুল্লাতী তাতাআল্লাকু বিশাহওয়াত, আরেক প্রকার ভালোবাসার সম্পর্ক দেহের সাথে, ওইটা দৈহিক ভালোবাসা। যেমন স্বামী স্ত্রীকে ভালোবাসে, স্ত্রী স্বামীকে ভালোবাসে, এটা সম্পর্ক কিসের সাথে? দেহের সাথে। স্বামী যতই ডায়লগ দেখ, আমি তোমাকে মন থেকে ভালোবাসি, এগুলো হচ্ছে মুখের কথা। স্বামী স্ত্রীর সম্পর্কের মূল ভিত্তি শাহওয়াত। এই জন্য পর্দার কঠোর বিধান থাকার পরও শরীয়তের হুকুম, ছেলে মেয়েকে দেখবে, মেয়ে ছেলেকে দেখবে, কারণ এই ভালোবাসার সম্পর্কটাই দৈহিক। ছেলেকে পছন্দ করতে হবে মেয়েকে, মেয়েকে পছন্দ করতে হবে। আপনার একটা অপসংস্কৃতি আছে আপনাদের দেশে, ছেলে দেখতে মেয়ে যায় না, মেয়ের চোদ্দ গোষ্ঠী যায়।
মেয়ে দেখতে ছেলে আসে না, ছেলের চোদ্দ গোষ্ঠী আসে। অথচ ছেলে মেয়েকে দেখবে, মেয়ে ছেলেকে দেখবে। কারণ এটা সম্পর্ক হচ্ছে কিসের সাথে? শাহওয়াত। কিসের সাথে? জৈবিক, দৈহিক। আরেক প্রকার ভালোবাসা আছে। এ বেটা এখানে কি করে? এই লাইটটা তো দরকার নাই, আর লাইট দিয়ে কি করব? মাইক ঠিক রাখো, মাইক ঠিক রাখো, মাইক ঠিক আছে এখন, মাইকটা ঠিক রাখো। কথা শুনতেছেন ভাই? আরেক প্রকার মহাব্বত, আল মাহাব্বাতুল্লাতি তাতাআল্লাকু বিল আজমাত ওয়াল জালালাত। আরেক প্রকার ভালোবাসা যার সম্পর্ক আজমতের সাথে, জালালাতের সাথে। যেমন সন্তান তার বাপকে ভালোবাসে, এটা সম্পর্ক সম্মানের সাথে। মুরিদ তার পীরকে ভালোবাসে, এটা সম্পর্ক জালালাতের সাথে। কিসের সাথে? আরেকটা ভালোবাসা যা সবকিছুর ঊর্ধ্বে, আল মাহাব্বাতুল্লাতি তাতাআল্লাকু বিল ঈমান। আরেকটা ভালোবাসা যার সম্পর্ক শুধুই ঈমানের সাথে, সেটা হচ্ছে আল্লাহর ভালোবাসা, তার হাবিবের ভালোবাসা। সবকিছুর ঊর্ধ্বে, সবকিছু ঊর্ধ্বে। আল্লাহ তাআলাকে আমরা আল্লাহ তাআলার সাথে যে আমাদের ভালোবাসার সম্পর্ক করার কথা বলেছি সেটা হচ্ছে ঈমান। সেটা কি? ঈমান আনার মাধ্যমে। আল্লাহ যে আমাদের ভালোবাসেন, এটাকে অন্য ভালোবাসার মতো চিন্তা করলে ঈমান নষ্ট হয়ে যাবে। আমাদের দেশে দেখা যায় অনেক বক্তা বা পীর সাহেব আল্লাহর ভালোবাসা বুঝাইতে যাইয়া তিন ঘন্টা লাইলি মজনুর কেচ্ছা আলোচনা করে। আচ্ছা, লাইলি মজনুর কেচ্ছায় যে ভালোবাসা, ওটার সম্পর্ক কিসের সাথে? শাহওয়াত। তো ভালোবাসাই তো ভিন্ন। আর আল্লাহ তার হাবিবের ভালোবাসার সম্পর্ক কি? ঈমান, ঈমান। সুবহানাল্লাহ। আমার ভাইয়ের, আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্ট করে দিলেন, যদি তোমরা আল্লাহকে ভালোবেসে থাকো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ করতে হবে। এখন আগে আমাদের বুঝতে হবে আল্লাহর ভালোবাসা কতটুকু হবে। কোরআন ও সুন্নাহ থেকে কথা সুস্পষ্টভাবে প্রমাণিত, আল্লাহ তার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসা জীবনের চেয়েও বেশি হতে হবে। সহায় সম্পদ, বিত্ত বৈভব, পিতামাতা, আত্মীয় স্বজন, স্ত্রী পরিজন, সন্তান সন্ততি, এ সব কিছুর চেয়ে যতক্ষণ পর্যন্ত আল্লাহ তার হাবিবের ভালোবাসা বেশি না হবে, ততক্ষণ পর্যন্ত কোনো ব্যক্তি খাঁটি মমিনের কাতারে আসতে পারে না।
পারে? পারে? সবকিছুর চেয়ে বেশি দল, নেতা, বাবা মা, আত্মীয় স্বজন, পুত্র, সন্তান, স্ত্রী, পরিজন, সোনা রূপা, নিজের জীবন, এর থেকেও বেশি আল্লাহ তার রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসতে হবে।